ব্রিটিশ আমলে তৈরি করা শহর আর বর্তমানে হিমাচল প্রদেশের চম্বা ডিস্ট্রিক্টের একটি শহর dalhousie ঘোরার জন্য আপনারা হাতে রাখতে পারেন দুটো দিন। এই দুদিনে আপনারা ডালহৌসির সৌন্দর্যকে উপভোগ করার সাথে সাথে সমস্ত সাইট সিনগুলো ভালোভাবে ঘুরে নিতে পারবেন। তবে ডালহৌসির সাথে খাজিয়ার ঘোরার জন্য রাখতে হবে আপনাদের আরও একটা এক্সট্রা দিন। আপনারা চাইলে খাজিয়ারে থাকতেও পারেন অথবা ডালহৌসিতে স্টে করেও খাজিয়ার ঘুরে আসতে পারেন। আগের পর্বে আপনাদের প্রথম দিন dalhousie এসে কি কি ঘুরে দেখবেন আর কিভাবে ঘুরবেন সেই বিষয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে ডালহৌসিতে দ্বিতীয় দিনে কি কি ঘুরবেন সব ইনফরমেশন সহ দেখাবো আপনাদের। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যাদের সাবস্ক্রাইব নেই প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Good morning, good morning Dalhousie থেকে। ডালহৌসির আবহাওয়া দেখুন খালি, কখন যে কোনো সময় বলছে স্নোফল হয়ে যেতে পারে। তারপর জোরে জোরে হাওয়া দিচ্ছে, গাছ দেখুন খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা প্রচণ্ড। এই দিকটা পুরো কিছুক্ষণ আগে পর্যন্ত মেঘে ঢাকা ছিল, এখন তবু দেখা যাচ্ছে। এই দেখুন, আর এই হলো হোটেল গীতাঞ্জলি। আগের পর্বে পুরো দেখিয়েছি আপনাদের, দেখে নেবেন আগের পর্বটা পুরো ডিটেলসে। কথা জড়িয়ে যাচ্ছে পুরো। আমরা আজ সাইট সিনে বেরোচ্ছি, জানি না কতটা কি দেখতে পাবো। স্নোফলস হয়ে গেলে তো বেশ ভালো, সাইট সিনের চেয়েও ভালো জিনিস সেটা, কিন্তু হ্যাঁ কতটা কি হবে সেটা বলতে পারছি না। প্রচন্ড ঠান্ডা, হাওয়া দিচ্ছে কি জোরে। আহ, ওখান থেকে একটা বরফের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসবে না। প্রচন্ড ঠান্ডা, একটা ছাতা নিতে হবে, ছাতা নিতে ভুলে গেছি আমরা। এই দিকটা দেখুন কিরকম হয়ে আছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে আমাদের। চলো চলো চলো, হ্যাঁ চলো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। ছাতা কোথায় আছে খুঁজতে হবে। গাড়ি চ, গাড়ি চ, চ, ঠান্ডা লাগবে। চ, তাহলে মায়ের হাত ধর, তাড়াতাড়ি চ। আজকে কি কি সাইট সিন হবে সব আপনাদের কথা জড়িয়ে যাচ্ছে, কি বলবো বুঝতে পারছি না, সব আপনাদের ডিটেলসে দেখাবো। আর আমরা গাড়ি নিয়েছি ট্যুর পিকার্সের থেকে, ট্যুর পিকার্সের থেকে সবচেয়ে সস্তায় গাড়ি পেয়েছি। এই যে আমাদের গাড়ি ট্রাভেলার। আমরা যেহেতু আটজন, তাই আটজনের কোনো গাড়ি আমি পাচ্ছিলাম না, একটা চোদ্দো সিটের ট্রাভেলার নিয়ে নিয়েছি। অনেক জায়গায় খোঁজ নেওয়ার পরে এই ট্যুর পিকার্সে সবচেয়ে কম দামে সস্তায় আমি আট দিনের জন্য গাড়িটা পেয়ে গেছি। ট্যুর পিকার্সের ফোন নাম্বার থাকবে ডেসক্রিপশান বক্সে, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম, আপনারা চাইলে বুক করতে পারেন। তবে একটা কন্ডিশন আছে, এরা কিন্তু শুধু গাড়ি বুকিং দেয় না, এদের প্যাকেজ ডিটেলস থাকে, সেই প্যাকেজে গাড়ি নিতে হয়। যেমন ঘোরা, থাকা, খাওয়া সব কিছু নিয়ে যে প্যাকেজ হয় সেই রকম, সেই প্যাকেজেরই ট্যুর করায় এরা। এই যে আমাদের মঞ্জিত দা, গুড মর্নিং দাদা। ট্যুর পিকার্সের আন্ডারে এই দাদা রয়েছেন, এই দাদার গাড়ি পেয়েছি। আপনারা ট্যুর পিকার্সে কন্ট্যাক্ট করে নিতে পারবেন একদম প্যাকেজ ট্যুরের জন্য। চলুন বেরোই, দেরি হয়ে গেছে, আজকে দশটা বেজে গেছে। এত ঠান্ডায় মোটা মোটা জ্যাকেট গায়ে জড়িয়ে সকাল দশটা নাগাদ ডালহাউসিকে কাছ থেকে উপলব্ধি করার আনন্দ নিয়ে বেরিয়ে দেখলাম আকাশ যেন বৃষ্টির আনন্দে আমাদের চেয়েও বেশি আনন্দিত ছিল সেদিন। গাড়ির ভেতরটা একটু উষ্ণ রাখার জন্য গাড়ির সব কাঁচ বন্ধ করে সেদিনকার টেম্পারেচার চেক করে দেখলাম, তখন দেখাচ্ছে ছ ডিগ্রি। dalhousie সাইট সিনে আজকে আমাদের প্রথম গন্তব্য panchpula waterfall. dalhousie থেকে যার দূরত্ব প্রায় চার কিলোমিটার মতো। তবে আজকে আপনাদের যে যে সাইট সিন দেখাবো তার মধ্যে কয়েকটা সাইট সিন সাধারণত dalhousie সাইট সিনের মধ্যে পড়ে না। সেগুলো যদি আপনারা কাস্টমাইজ ট্যুর করেন তাহলে সেই জায়গাগুলো আপনারা আপনাদের ট্যুরের মধ্যে অ্যাড করে নিতে পারেন। তবে সেটা আগে থেকে গাড়ির ড্রাইভার অথবা যার সাথে ট্যুর করছেন তাদের সাথে ভালো করে ডিসকাস করে নেবেন। কোন জায়গাগুলো এক্সট্রা আমরা দেখেছি সেগুলো এই ভিডিওর মধ্যেই ডিটেলসে পেয়ে যাবেন। আর এর হাইট দেখাচ্ছে উনিশশো চল্লিশ মিটার। এখন যে জায়গায় রয়েছি, মানে যেখানে যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, সেই জায়গার হচ্ছে উনিশশো চল্লিশ মিটার। ডালহাউসির একটু বেশি আছে। dalhousie থেকে এগিয়ে এলাম আমরা। আজকের প্রথম স্পট পঞ্চকুল্লা ওয়াটারফলস। এই যে গাড়ি পার্কিং, এই যে গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং থেকে এদিকে একটা সিঁড়ি উঠছে, এই সিঁড়ি দিয়ে যেতে হবে। মাত্র পঞ্চাশ মিটার সিঁড়ি দিয়ে একটু উঠতে হবে। এখানে এরকম খাবারেরও জায়গা আছে। এই জায়গাটা অনেক দোকানপাট আছে, কিন্তু সব বিক্রি হচ্ছে। এই সিঁড়ি দিয়ে যেতে হবে। এরকম রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, পাথরের রাস্তা, তাই যদি হাঁপিয়ে যান ওয়েট করে করে আসবেন। এখানে অনেক দোকানপাট রয়েছে, বসারও জায়গা আছে, বসতে পারবেন। চলো, হাঁপিয়ে গেলে নাকি?
পৌঁছে গেছি, তবে এখন জল সেরকম নেই, এখন জাস্ট একটা ধারা মতো পড়ছে। এই দেখুন, এখানে অনেকটা জল থাকে, কিন্তু এখন শীতকাল বলে জল কমে গেছে। আপনারা অন্য সময় আসলে হয়তো বেশি জল দেখতে পাবেন, কারণ ঝর্ণায় জল ছাড়া ভাল লাগে না। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ঝর্ণায় জল লাগবে, নইলে ভাল লাগবে না। তবে হ্যাঁ, এই ট্রেকটা একটুখানি বেশিক্ষণের নয়, পঞ্চাশ মিটার, পাঁচ মিনিট লাগলো আমাদের আসতে। তবে একটা জিনিস বলবো, এইসব জায়গায় গান বাজনা না করাই ভালো। এখানে গান বাজনা চলছে, আর শান্তির জায়গায় গান বাজনা করে ঠিক পোষায় না, তাই না? আপনাদের কি মতামত কমেন্টে লিখবেন। আর এখানে কোনো এন্ট্রি ফি নেই কিন্তু, এমনি চলে আসবেন, গাড়ি রাখবেন পার্কিংয়ে চলে আসবেন। এখানে বাচ্চাদের জন্য খেলারও ব্যবস্থা রয়েছে। ওয়াটারফলস দেখে এসে, ওয়াটারফলস এদিক দিয়ে যায়, দেখে এসে আপনারা বাচ্চা থাকলে এখানে খেলাধুলা করাতে পারবেন, কিন্তু এখন বন্ধ আছে। চলুন যাওয়া যাক পরের স্পটে, বৃষ্টি পড়ছে। আমরা পঞ্চকুলা দেখে এখন যাচ্ছি chamera lake দেখতে। chamera lake কিন্তু dalhousie থেকে দূরে, ওটা কিন্তু dalhousie লোকাল সাইট সিন যেটা তার মধ্যে পড়ে না, ওটা আমি কাস্টমাইজ করে ওর মধ্যে ঢুকিয়েছি। আমার এই ট্যুরটা যা দেখবেন আপনারা বা যা দেখাচ্ছি সবই কাস্টমাইজ ট্যুর, কিন্তু যেটা বেসিক dalhousie ধর্মশালা ট্যুর হয় তার বাইরে, ঠিক আছে? তাই আপনারা যদি বেসিক ট্যুর করেন কাস্টমাইজ ছাড়া, তাহলে কিন্তু এইগুলো chamera lake আসবে না এর মধ্যে, সেটা dalhousie লোকাল সাইট সিনের মধ্যে যা যা পড়বে সেগুলো। চলুন সঙ্গে থাকুন। আর নতুন দেখছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।
আগের পর্বে আপনাদের বলেছিলাম dalhousie এসে আপনারা কি কি দেখবেন। আমার মনে হয় এই হিমাচল প্রদেশে সিমলা মানালির পর যদি বলেন সবথেকে পপুলার জায়গা কোনটা, তাহলে উত্তর হবে এই dalhousie. তার প্রধান কারণ অবশ্যই শীতকালীন সময়ে ঝরে পড়া তুষারের সৌন্দর্য। এছাড়া আর একটা কারণ হলো এখানকার সবুজে ঘেরা ল্যান্ডস্কেপ। উদাহরণস্বরূপ এখন আপনাদের জন্য এই সুন্দর ল্যান্ডস্কেপটাই নিয়ে এলাম। আকাশে মেঘ থাকার জন্য ল্যান্ডস্কেপের সৌন্দর্য কিন্তু অনেকটা পাল্টেছে। ইচ্ছা হলে গাড়ি দাঁড় করিয়ে মনের মতো ফটোশ্যুট অথবা বর্তমান লাইফস্টাইলের একটা অঙ্গ রিল বানানোর সঠিক জায়গা এইরকমই ল্যান্ডস্কেপ। এইরকম ল্যান্ডস্কেপ দেখতে দেখতে পৌঁছে গেছিলাম dalhousie থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূর chamera lake দেখতে।
ওপর থেকে চামেরা লেকের ভিউটা দেখুন, এই দেখুন ওপর থেকে চামেরা লেকের ভিউ।
कहाँ से उठाओ पूरा व्यू ले। जा
ওখানে আমরা নিচে যাব। chamera lake বা চামেরা ড্যাম, এটা একটা কৃত্রিম ড্যাম। জায়গাটা কিন্তু হেভি, চলুন জায়গাটা হেভি কিন্তু।
चले।
আমাদের দাদা যেখানে দরকার পড়ছে দাঁড়িয়ে পড়ছে একদম দেখানোর জন্য। থামস আপ আপনাদের দেখাবো বলে দাঁড়িয়ে পড়লাম এক জায়গায়, একটা ভালো ভিউ পয়েন্ট আছে ওপর থেকে দেখার। দেখুন দেখাচ্ছি, এই দেখুন পুরো এটা upper view of Chamera lake বা চামেরা ড্যাম। এই এখানে ড্যামটা আছে, অনেকটা লম্বা, আর বোটিংও হচ্ছে ওখানে দূরে, ক্যামেরায় আসছে না হয়তো। নিচে রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে। এদিক থেকে আমরা যাব ভালাই মাতা মন্দিরে, chamera lake দেখে ওখানটায়, তারপরে আবার যাব।
जो
এই জায়গাটা দেখুন কতটা সুন্দর, এই দেখুন এটা আমাদের গাড়ি দাঁড়িয়ে,
इसको तो मछलियां खा लेंगी।
হেভি জায়গাটা
ये ये टेम्पल बना ना, यहाँ से भी गाड़ी नीचे गया है तब ये टेम्पल बना है।
দেখুন,
यहाँ से नीचे नहीं हुआ, यहाँ जहाँ ये छोटा छोटा टेम्पल।
হেভি লাগবে, হেভি। আপনারা আসবেন অবশ্যই এই chamera lake. এটা নিয়ে আসে না নর্মালি, কারণ dalhousie সাইট সিনের মধ্যে পড়ে না, এটা আলাদা করে বলে দেবেন আপনারা যে হ্যাঁ আমরা chamera lake bhalei mata temple যাব। এই দুটো এইখানেই, এখানে আসলেই এই দুটো দেখতে পাবেন। এই জায়গাটা পুরোটা কিন্তু নো ফ্লাই জোন এলাকা, হ্যাঁ, তাই আমি ক্যামেরা ভিডিও করছি, একটু ইতস্তত বোধ হচ্ছে। এই সাইডটা এখন পাহাড় পড়েছে, আমি ফেরার সময় মেন যে ড্যামের সাইড সেটা আপনাদের দেখাবো। এখন যাচ্ছি bhalei mata temple দেখতে। এই ড্যাম থেকে আট কিলোমিটার দেখাচ্ছে ম্যাপে। বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন, এটার নাম জানি না কিন্তু আমার বেশ ভালো লাগলো, একদম লেকের ধারে।
आप
এই আমার পেছনে লেক, আর এই দিকে দেখুন,
मेरा वाटरफॉल।
এটাকে বলছে দাদা চামেরা ওয়াটারফল।
এই ওয়াটারফলের জলটাই এই যে লেকে গিয়ে মিশছে, এই যে লেক। এখন লেক শেষ করিনি আমরা, পুরো এই রাস্তা দিয়ে আমরা লেকের ধার দিয়ে যেতে যেতেই যাচ্ছি এখন ওই মন্দিরটায়। যে জায়গা আমার ভালো লাগছে আর যে জায়গা আমি দেখতে পাচ্ছি সেই সব জায়গা আপনাদের দেখাচ্ছি এই সিরিজে। আর এমনভাবে ভিডিওটা করার চেষ্টা করছি যাতে আপনারা আসলে কোনো রকম সমস্যা না হয় আপনাদের জানতে। আর যদি কোশ্চেন থাকে কোনো, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এদিকের ভিউটা দেখুন, এই লেক, এই দেখুন ভিউ। ও রাস্তাটা এরকম বাঁক বেঁকে গেছে, কি সুন্দর লাগছে, ব্যাপক ব্যাপক, খুব সুন্দর জায়গা। আপনারা অবশ্যই আসবেন dalhousie আসলে এই জায়গায়। এখন এসে পৌঁছালাম bhalei mata temple. এটা একটা কালী মন্দির। ওই লেকটাকে ক্রস করে তারপরে আসতে হবে। ওই chamera lake যেখানে ফার্স্ট দেখালাম ড্যামটা, ওখান থেকে আট কিলোমিটার। এখানে কার পার্কিং আছে, সেট করা রয়েছে, কার পার্কিং চার্জ লাগে। আর এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা। আর ওই যে চূড়া দেখা যাচ্ছে ওইখানে, ওইখানে যেতে হবে হেঁটে। এই বৃষ্টি পড়ে না ঠান্ডাটা বেশি বাড়িয়ে দিয়েছে, প্রচন্ড ঠান্ডা। আচ্ছা, এখানে কিন্তু দুটো রাস্তা আছে, একটা এদিকে যাচ্ছে আর একটা এখানে যাচ্ছে। ওই পাশ দিয়ে যেটা সিঁড়ি নেই ওইটা দিয়ে যেতে হবে। সব দেখিয়ে দিচ্ছি। খুব ঠান্ডা, ঠোঁট ফেটে গেছে পুরো, এমন হাওয়া চালাচ্ছে না, ঠান্ডার চেয়ে বেশি হাওয়া চালাচ্ছে বৃষ্টি। এই দেখুন মন্দিরের রাস্তা থেকে ভিউ, এই যে রাস্তা উঠছে, এই ভিউ। এদিকে যাব, সিঁড়ি নেই, এটাই একটা হাঁটতে সুবিধা হবে, সিঁড়ি থাকলেই প্রবলেম। পাঁচ মিনিট লাগলো হেঁটে আসতে, এসেই একদম মন্দির। বেশ ভালো, বাইরে থেকে তো বেশ ভালো লাগলো মন্দিরটা। ভেতরে যাই, ভেতরে দর্শন করে আসি। ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নাই। মন্দির দর্শন করে এলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, তাই দেখাতে পারলাম না। অবশ্যই আসবেন, দেখে ভালো লাগবে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর, বসার জায়গা রয়েছে, বসে আরাধনা করুন, অনেকক্ষণ বসে শান্তিতে থাকুন, বেশ ভালো লাগবে। আর মন্দির থেকে বেরিয়ে এসে যে ভিউটা পাচ্ছি সেটা হচ্ছে চামেরা লেকের ভিউ প্লাস পাহাড়ের ভিউ, একদম মন্দির থেকে দেখা যাচ্ছে। দেখুন মন্দির দর্শন করে আবার ফিরে আসতে হবে সেই চামেরা লেকের পাশ দিয়ে। এই chamera lake বা চামেরা ড্যাম হিমাচল প্রদেশের চম্বা ডিস্ট্রিক্টের রাভি নদীর ওপর তৈরি। এই ড্যাম তৈরি হয়েছিল উনিশশো চুরানব্বই সালে এবং প্রায় এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ এই ড্যাম থেকেই তৈরি হয়ে থাকে। এই ড্যামের দৈর্ঘ্য প্রায় আট কিলোমিটার এবং এই ড্যামের জল ধরে রাখার ক্ষমতা সারা বছরই প্রায় সাতশো সাতচল্লিশ মিটার থেকে থাকে। এখানে একটা কথা আপনাদের বলছি, আমি মাঝে মাঝে এই ভিডিওর মধ্যেই এই ড্যামটার নাম দুরকম বলেছি, কখনো বলেছি চামেরা, আবার কখনো বলেছি চামেরি। আসলে লোকাল লোকেদের মুখে বেশি চামেরি কথাটাই শুনতে পেলাম, তবে অরিজিনালি এই ড্যামটার নাম হলো চামেরা ড্যাম।
এই দেখুন রাস্তা থেকে আবার আপনাদের চামেরি লেক বা চামেরি ড্যাম দেখাচ্ছি। হেভি লাগছে, দুটো পাহাড়ের মাঝে দেখুন আর একটা ছোট্ট পাহাড় দূরে দেখা যাচ্ছে। এই সিনারিটা হেভি বিউটিফুল। এবারে আমরা এসেছি জলপা মাতা মন্দির প্লাস রক গার্ডেন, এই দুটো জিনিস দেখতে। দুটো জিনিস কিন্তু একই জায়গায়, হেঁটে একটু যেতে হবে। আচ্ছা, রক গার্ডেন আমি ওপর দিকে উঠে যাচ্ছিলাম, এটা এই নিচে থেকেই শুরু রক গার্ডেন। এই যে এটা পুরোটাই, এটা পুরোটাই রক গার্ডেন, কোনো এন্ট্রি ফি নেই। এবার হেঁটে হেঁটে আপনারা ওপর দিকে চলে যাবেন, মানে যে রাস্তায় আমি গেছিলাম। এই রক গার্ডেন বলতে এইরকমই রয়েছে। এই হলো রক গার্ডেন, ওপর থেকে ভিউ। এইটুকু, বিশেষ কিছু নয় কিন্তু এটা বিশেষ কিছু না হলেও এটা একটা স্পট। এই হচ্ছে ব্যাপার। এরকম ব্রিজ রয়েছে, ব্রিজের ওপর দিয়ে হাঁটাচলা করবেন, এই হচ্ছে ব্যাপার। আর যে মন্দিরটা জলপা মাতা মন্দির, সেটা হচ্ছে রাস্তার ওপারে, ওখানেও যাবো এখন। ওখান দিয়ে গেট আছে রাস্তার ওপারেই, ওটাও দেখে নেবেন, ওটা একটা ভালো স্পট। কিন্তু এইটা আমার কোনো স্পট লাগলো না, আপনারা জানাবেন এটা কি স্পট। এইটা হচ্ছে জলপা মাতা মন্দির যাওয়ার গেট, নিচে নামতে হবে। আর এই দিক থেকে এলাম রক গার্ডেন, একটা অপোজিটের রয়েছে। জয় মা।
বাহ, এখানে জায়গাটা কি সুন্দর দেখুন, হেভি লাগছে। এই হলো জলপা মাতা মন্দির। এখানে লাইটটা একটু কম আছে, তাই জন্য একটু অন্ধকার টাইপ লাগছে। এই হচ্ছে মন্দির, আর ওইদিকে একটা বজরংবলীর মূর্তি আছে। প্রথম স্থান জলপা মাতা। লোকেশনটা দেখুন, খালি লোকেশনটা কত সুন্দর। এখানে একটা মাঠ মতো আছে, পাহাড়ের ভিউ দেখুন কি সুন্দর লাগছে। আর মেঘলা হয়ে আছে তো আকাশটার জন্য আরো বেশি ভালো লাগছে। আমাদের এখানে আসতে পাঁচটা বেজে গেল, এখন পাঁচটা বাজে। আর যেহেতু আমরা আজকে দেরি করে বেরিয়েছি দশটা প্লাস ওই ইয়েতে গেছিলাম chamera lake দেখতে, চামেরি, তো সেই জন্য লেট হলো। নইলে এখানে আগে আসবেন সকালবেলায়, আমার মনে হয় আরো বেশি ভালো লাগবে। লোকেশনটা খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে আমরা এখন যাব সুভাষ চকে। আগের দিন মানে হয়নি, আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম গান্ধী চক, রাত্রির হয়ে গেছিলো বলে আর যেতে পারিনি। তো আজকে সুভাষ চকে যাব। সুভাষ চকে তিনটে জিনিস আছে, আপনারা দেখে নিতে পারেন। সুভাষ চক, একটা চার্চ আছে, আর একটা সুভাষ বাউলি বলে একটা জায়গা আছে। এই চ, এ বল নিয়ে খেলছে দেখুন, আর বল কিনেছে, মাঠ পেয়েছে, খেলতে চালু করে দিয়েছে। চ এবার যেতে হবে, সুভাষ দাদু ডাকছে। সুভাষ দাদু, চ চ চ চ চ তাড়াতাড়ি চ।
সকাল থেকে গাড়িতে ঘুরতে ঘুরতে সন্ধে হলো। তবে আমরা যে এত ভালোভাবে সাইট সিন করলাম আর আপনাদের দেখালাম, সেই গাড়ি বুক করেছিলাম ট্যুর পিকার্সের থেকে। বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার পরই আমরা ট্যুর পিকার্স থেকে কম ভাড়ায় গাড়ি পেয়েছিলাম আট দিনের dalhousie ধর্মশালা ভ্রমণের জন্য। ট্যুর পিকার্সের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমি এই ট্যুর করেছিলাম কাস্টমাইজভাবে, তবে আপনাদের সুবিধার জন্য ট্যুর পিকার্সের একটা প্ল্যান শেয়ার করলাম স্ক্রিনে। হিমাচলের সাথে সাথে কাশ্মীর ভ্রমণও করতে পারেন ট্যুর পিকার্সের সাথে।
কিন্তু সেদিন সুভাষ চক যাওয়ার প্ল্যান থাকলেও যাওয়া হয়নি, কারণ ভগবান হয়তো আমাদের জন্য আরও ভালো কিছু দেখানোর ব্যবস্থা করছিল। সেই জিনিসটা কি সেটা তো আপনাদের দেখাবো পরের পর্বে। তবে সেদিন কেন সুভাষ চক যেতে পারিনি তার কারণটা এখন আপনারা জেনে নিন।
আমরা এসে গেছি আজকে ঘুরে অনেকক্ষণ, সুভাষ চকে আর নামিনি, আমরা ঘরে ঢুকে গেলাম ওই সাড়ে ছটা নাগাদ হোটেলে। এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে সুভাষ চকে নেমে লাভ নেই। তো আপাতত এখন বেজে গেছে পৌনে নটা। আমাদের রুমে আজকে খাবার অর্ডার করেছিলাম হোটেলেই, এই হোটেল গীতাঞ্জলিতে, মিক্স ভেজ আর রুটি, পনেরো টাকা করে রুটি। আর মিক্স ভেজের দাম কত জানি না, জিজ্ঞেস দেখতে হবে, একশো কুড়ি না দেড়শো বললো, টেস্ট দেখতে হবে। মিক্স ভেজের মধ্যে কি দিয়েছে? ফুলকপি, এই যে মিক্স ভেজের মধ্যে ফুলকপি, আলু, বিনস এইসব দিয়েছে।
বিনস, কড়াইশুঁটি,
আর এই হচ্ছে রুটির সাইজ,
গাজরও দিয়েছে।
গাজরও দিয়েছে,
ও গাজর খায়।
শুকনো, গ্রেভি না। কেমন খেতে বলো?
যেমন হয় ভালো খেতে। রুটি সবজিটা খেতে কিন্তু টেস্ট লাগে, সেরকমই এখানেও লাগছে, খুব ভালো লাগছে।
তাহলে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে এই হলো আপডেট, খাবারের আপডেটও দিলাম আপনাদের এই হোটেল গীতাঞ্জলির। আগের পর্বে দেওয়া হয়নি কারণ আগের দিন আমরা খাবার অর্ডার করিনি, আজকেই অর্ডার করলাম, তাই এই ভিডিওয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকের dalhousie সাইট সিনটা আপনাদের পুরো ডিটেলসে দেখালাম, হতে পারে একটু বড় হয়ে গেছে কিন্তু পুরো ডিটেলসে দেখালাম, যতগুলো পেরেছি ইনফরমেশন শেয়ার করেছি আপনাদের সাথে। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রিপ্লাই দিয়ে দেবো ওখানে। আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কালকে মানে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে ডিজিটালি। চলুন, টাটা, গুড নাইট।